আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিজ লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রি পিএলসি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ, ইন্টারনাল অডিট এবং কমপ্লেন্স বিভাগ। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন mobile bill, profit share, provident fund, gratuity, চিকিৎসা ভাতা, বছরে বেতন রিভিউ, বছরে দুটি উৎসব বোনাস, এছাড়াও কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জব লোকেশন ঢাকা। এই পদে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অ্যাকাউন্টিংয়ে এমবিএ পাস অথবা সিএসিসি সহ অ্যাকাউন্টিংয়ে বিবিএ অথবা এমবিএ পাস হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার কমপক্ষে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে। এছাড়াও আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং Excel, M S Word, type Bangla এবং ইংলিশে টাইপিংয়ের স্পিড অবশ্যই ভালো থাকতে হবে, ঠিক আছে। আবেদনের শেষ তারিখ হলো পনেরো মে দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আগ্রহী প্রার্থীগণ আবেদনের সময় আপনার আপডেটেড সিভি, কভার লেটার সহ সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, ফটোকপি, আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট, মোবাইল নাম্বার, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবশ্যই আপনাকে এই ঠিকানায় ডাকযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠাবেন, ঠিক আছে। সিলেকশন হলে আপনার সাথে অবশ্যই অফিস থেকে যোগাযোগ করা হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।